সরষে শাক দিয়ে আজকে হাতে মাখা ফলি মাছ রান্না করব। অনেক মজার গরম গরম ভাতের সাথে। দুই চামচ নিয়েছি শুকনো মরিচ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ হলুদ, একটা ছোট আলু, দুইটা পেঁয়াজ, লবণ আর সরিষা শাক আর ফলি মাছ। এখন সব কিছু কেটে পেঁয়াজ, শাক, আলু কেটে এখানে দিয়েছি আর সব মশলাগুলোও দিয়েছি, আলু দিয়েছি, সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম সবগুলো। প্রায় তিন চার মিনিট ধরে পাঁচ মিনিট, অর্থাৎ পাঁচ মিনিট মাখাতে হবে। এখন যে বাটিতে মাছগুলো রেখেছিলাম সে বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম গ্রেভির জন্য। এখন ঢেকে চুলা জ্বালিয়ে দিলাম আর বলক চলে এসছে। এ পর্যায়ে এখন ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে দশ মিনিট রান্না করেছি। দশ মিনিট রান্না করার পর দিয়ে দিলাম এই যে দেখেন সরিষার শাক। এটি কিন্তু অনেক মজার গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন একবার হাতে মাখা ফলি মাছ, অনেক মজার। আর ঝালটা একটু বেশি দিতে হবে, অর্থাৎ পাতা কিন্তু অনেকটা মশলা টেনে নেয়। এখন পাতাগুলো দিয়ে ঢেকে রান্না করেছি আবার দশ মিনিট। এখন আমার অলমোস্ট রান্নাটা হয়ে গেছে। আবার আমি দমে রেখেছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর রান্না কমপ্লিট দেখতে পাচ্ছেন। এখন ধনিয়ার পাতা কুচি দিয়ে এখন চুলা আঁচ বন্ধ করে দমে রাখবো আবার পাঁচ মিনিট। এটি করে পাতাটা ফ্লেভার ছড়াবে। তৈরি হয়ে গেল মজাদার হাতে মাখা সরষে শাক দিয়ে ফলি মাছ। চাইলে একবার ট্রাই করতে পারেন এভাবে, অসম্ভব মজা। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখেন কতটা লোভনীয়, গরম গরম ভাতের সাথে সবাইকে রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন চেটে পুটে খেয়ে নেবে, অনেক মজার। দেখে বোঝা যাচ্ছে না কতটা লোভনীয়। এখন তো শীতকাল, অনেক ফলি মাছ পাওয়া যাবে, মজার মজার। আল্লাহ হাফিজ।